একটা গণঅভ্যুত্থানের ডাক দিয়েছিলাম, সেইখানে পুলিশ বাহিনী আমার মঞ্চ-টঞ্চ নিয়ে গেছে। ৩০ লক্ষ লোক এই জনগণের মঞ্চকে সমর্থন দিছে,
ধন সম্পদের পাহাড় গড়েছে, অথচ আমার বাংলার খেটে খাওয়া মানুষ আজকে চাউল কিনতে পারে না, আজকে ডাউল কিনতে পারে না, আজকে গাড়ি ভাড়া দিতে পারে না, আজকে লঞ্চ ভাড়া দিতে পারে না। এই হচ্ছে বাংলাদেশের জনগণের পরিস্থিতি।
আমি রাষ্ট্রপতি পদপ্রার্থী খাইরুল, আমার বাম দিকে আমার বড় ভাই শুভ চৌধুরী, যিনি জিয়াউর রহমানের দল করেন, সমর্থক, বহুদিন যাবৎ তিনি জিয়াউর রহমানের দলের সমর্থক হিসাবে আছেন। আমাদের হবিগঞ্জের কৃতি সন্তান শুভ চৌধুরী সাহেব, যিনি স্বতন্ত্র হবিগঞ্জের এমপি পদপ্রার্থী এবং তিনি ঢাকায় এমপি পদপ্রার্থী স্বতন্ত্র। আমরা চাই গণতন্ত্র প্রতিষ্ঠা হোক, গণতন্ত্রের স্বার্থে। আপনারা জানেন, 3 দিন আগে আমি জনগণের একটা মঞ্চ, সর্বদলীয় একটা গণঅভ্যুত্থানের ডাক দিয়েছিলাম, সেইখানে পুলিশ বাহিনী আমার মঞ্চ-টঞ্চ নিয়ে গেছে। এখন আমরা বলতে চাই ৩০ লক্ষ লোক এই জনগণের মঞ্চকে সমর্থন দিছে, bnp সহ আমরা সর্বদলীয়। এখানে আজকে bnp যেমন উঁচু মঞ্চ হয়েছে, এর চেয়ে বড় জনগণের মঞ্চ প্রস্তুত করে আগামীতে স্বৈরাচার আওয়ামী লীগ সরকারকে বিদায় দিব। এইটা আমাদের সকল জনগণের এবং সকল রাজনীতিবিদদের লক্ষ্য উদ্দেশ্য। আমরা জনগণের মঞ্চে সকল নাগরিককে আহ্বান জানাই, শিল্পী, সাহিত্যিক, কবি, দার্শনিক সহ সকলে এই মঞ্চে আসবেন। bnp আমাদের সহযোগিতা করবে আমরা জানি, কারণ গণতন্ত্রের সাথে স্বৈরাচারকে বিদায় করতে হবে। আমার ভাই আব্দুর রহমান আমার ডানে, যিনি আমার ডানে আছেন, তিনি গুলশানের এমপি পদপ্রার্থী ছিলেন, তাকে এমপি পদে ইলেকশন করার সুযোগ দেয় না। তিনি একটু কথা বলবেন।
আপনারা জানেন আমি ঢাকা গুলশান 17 আসনের উপনির্বাচনের স্বতন্ত্র থেকে এমপি প্রার্থী ছিলাম। এই স্বৈরাচার শেখ হাসিনা ভোট চোর বিনা ভোটের সরকার আমাকে মনোনয়ন ফরম দেয়নি এবং অবৈধ কালাকানুনের কারণে মনোনয়ন থেকে বঞ্চিত করা হয়েছে। আপনারা জানেন স্বৈরাচার শেখ হাসিনা বিরোধী দলীয় দলের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে বিনা অপরাধে তাকে কারাবন্দী করে রাখা হয়েছে এবং তাকে বিদেশে চিকিৎসা নিতে তাকে সুযোগ দেওয়া হচ্ছে না। অথচ আওয়ামী লীগের লুটেরা লুটপাট করে বিদেশে যায় চিকিৎসা নেয়। আমরা এই সরকারের পতন না হওয়া পর্যন্ত আমরা রাজপথে আছি এবং এদেশের জনগণ রাজপথে থাকবে। এই যে দেখেছেন স্টেজ ভেঙে ফেলা হয়েছে, এই স্টেজ আবার হবে, আবার হবে, আবার হবে, যতদিন পর্যন্ত শেখ হাসিনা জালিম, এই জালিম সরকার ক্ষমতা থেকে না যাবে, হলিউডের সরকার না যাবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে আছি এবং থাকবো ইনশাল্লাহ। প্রিয় বোন ভাইরা আমার, আপনারা জানেন ব্যাংক লুট করেছে, গণতন্ত্র ধ্বংস করে দিয়েছে, আইনের শাসনকে ধ্বংস করে দিয়েছে, মানুষের কথা বলার অধিকারকে ধ্বংস করে দিয়েছে, সাংবাদিকদের যে বাক স্বাধীনতা সে ধন সম্পদের পাহাড় গড়েছে, অথচ আমার বাংলার খেটে খাওয়া মানুষ আজকে চাউল কিনতে পারে না, আজকে ডাউল কিনতে পারে না, আজকে গাড়ি ভাড়া দিতে পারে না, আজকে লঞ্চ ভাড়া দিতে পারে না। এই হচ্ছে বাংলাদেশের জনগণের পরিস্থিতি। আজকে তারা আরামায়েশে বিলাসবহুল গাড়ি বাড়ি করে তারা অট্টালিকার পাহাড় করে টাকা পয়সার তারা আরামায়েশে জীবনযাপন করছে। আজকে গরিবের সার চুরি করছে, চাল চুরি করছে, হলুদ মরিচ, ডাল চাল, তেল, সাবান, হলুদ মরিচ ইত্যাদি সব জায়গায় সিন্ডিকেট করছে, লুটপাট করছে।